আসসালামু আলাইকুম। প্রথম হলো পরবর্তী ডিগ্রি ভর্তির সকল আপডেট পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে যারা ডিগ্রি ভর্তি আবেদন করেছো তোমাদের জন্য কিন্তু সুখবর রয়েছে, ঠিক আছে? কি সেই সুখবর এবং তোমাদের রেজাল্ট কখন প্রকাশ করা হবে, চান্সই বা কত পার্সেন্ট স্টুডেন্ট পাবে, এই বিষয়গুলো নিয়ে ডিটেলস আলোচনা করা হবে। তাই ভিডিওটি অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তীতে তোমাদের এই চ্যানেল থেকে তোমরা অনার্স ডিগ্রি ভর্তির আপডেটগুলো পাবে। ডিগ্রি ভর্তির পর ডিগ্রি প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের এক্সামের সাজেশনগুলোও পাবে, ফর্ম ফিল আপ আপডেটগুলোও পাবে। তাই অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হবে, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবা, আমরা তোমাদের সাহায্য করব। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। দেখো, তোমাদের এখানে প্রথমত শেয়ার করব তোমাদের রেজাল্টটা কখন প্রকাশ করা হবে, কারণ রেজাল্ট সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ প্রকাশ করে দিয়েছে, ঠিক আছে? কখন রেজাল্ট প্রকাশ করবে এই সম্পর্কে এখানে বলা হয়েছে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান কার ভর্তি কার্যক্রমের প্রথম মেধা তালিকা প্রকাশ ও কলেজ কর্তৃক চূড়ান্ত নিশ্চয়ন সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। তোমাদের রেজাল্ট আগামী নভেম্বর মাসের চার তারিখ বিকাল চারটার দিকে প্রকাশ করা হবে। ক্লিয়ার? নভেম্বরের চার তারিখ বিকাল চারটার দিকে তোমাদের প্রথম মেরিট লিস্টের রেজাল্ট প্রকাশ করা হবে। ভিডিওর মাঝখানে আমি আবারও বলবো, পরবর্তী ডিগ্রি ভর্তির সকল আপডেট পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো এখন আসি তোমাদের মেইন টপিকে। তোমাদের এখানে আসলে সুখবরটা কি? সুখবরটা হলো এটাই, দুটো সুখবর। একটা হলো তোমাদের রেজাল্ট কখন প্রকাশ হচ্ছে এটা কিন্তু জানিয়ে দিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, অর্থাৎ তোমাদের রেজাল্ট দিবে আগামী নভেম্বরের চার তারিখে। আর একটা সুখবর সেটা হলো তোমাদের এবছর যারা যারা আবেদন করেছো তাদের ভিতর থেকে অধিকাংশ শিক্ষার্থী এবছর চান্স পাবে। এই বিষয়টি জাতীয় বিশ্ববিদ্যালয়ের এক স্যারের সাথে কথা বলে আমি জানতে পেরেছি। তিনি মূলত আমাকে জানিয়েছে যে তোমাদের ডিগ্রি ভর্তি রেজাল্ট প্রস্তুতি কাজ চলমান, ঠিক আছে? সেখান থেকে ম্যাক্সিমাম স্টুডেন্টই কিন্তু চান্স পেয়েছে, এরকম একটা বিষয় তিনি আমাকে জানিয়েছে। সো তোমাদের এটা এক ধরনের সুখবর, এবং আর একটা সুখবর, তোমাদের রেজাল্ট আগামী চার তারিখে প্রকাশ করা হবে। তো এখন তোমাদের এখানে এই যে বলা হয়েছে প্রথম মেধা তালিকার ভর্তির কার্যক্রমের নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী সম্পন্ন করতে হবে। তো এখানে তোমাদের চারটা ধাপ রয়েছে, এই চারটা ধাপ একটু বুঝিয়ে দেই। সেটা হলো তোমাদের রেজাল্ট যেহেতু আগামী চার তারিখে প্রকাশ করা হবে, সো চার তারিখ থেকে শুরু হবে আগামী ষোলো তারিখ পর্যন্ত। নভেম্বরের চার তারিখ থেকে নভেম্বরের ষোলো তারিখের ভিতরেই যারা চান্স পাবে তাদেরকে অনলাইনে অ্যাডমিশন ফর্ম, অর্থাৎ যেটাকে বলা হয় ভর্তি ফর্ম, ঠিক আছে, ওইটা পূরণ করতে হবে। করার পর ওটা প্রিন্ট আউট করতে হবে কম্পিউটার দোকান থেকে। প্রিন্ট আউট করার পরে সেই প্রিন্ট কপি, আবেদনের কপি, আরও কী কী ডকুমেন্টস লাগবে এগুলো জেনে নিবে, কত টাকা লাগবে এটা জেনে নিয়ে আগামী পাঁচ তারিখ থেকে আগামী সতেরো তারিখের ভিতরে কলেজে গিয়ে ভর্তি হবে। কলেজে ভর্তি কার্যক্রম চলবে আগামী সতেরো তারিখ পর্যন্ত। এর ভিতরে তোমাকে কলেজে টাকা পয়সা সকল ডকুমেন্টস সাবমিট করে তোমাকে ভর্তি হতে হবে। এখানে যে বলা হয়েছে সাতশো বিশ টাকা, এটা কিন্তু তোমাদের কিন্তু আলাদাভাবে দিতে হবে না। তোমাদের যে তুমি ভর্তি টাকা দিবে সেখানে সেই টাকার ভিতরে তোমাদের সাতশো বিশ টাকা থেকে যাবে, ঠিক আছে? এটা তোমাকে আলাদাভাবে দিতে হবে না। তিন নম্বর যে বিষয়টি সেটা হলো তোমাদের কখন তুমি যখন কলেজে ভর্তি হবে টাকা পয়সা দিয়ে, কলেজ কর্তৃপক্ষ অনলাইনে সেটা রিসিপ্ট করবে, নিশ্চয়ন করবে। যখন এটা রিসিপ্ট করবে বা নিশ্চয়ন করবে তখন জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জেনে যাবে তুমি ভর্তি হয়েছো, ঠিক আছে? এই কাজটি করবে আগামী পাঁচ তারিখ থেকে আগামী নভেম্বরের আট তারিখে আঠারো তারিখের ভিতরে কলেজ কর্তৃপক্ষ করবে, তোমার না। আর চার নম্বরের যে বিষয়টি, তুমি যে ভর্তির সময় টাকা দিলে তিন হাজার চার হাজার পাঁচ হাজার টাকা দিলে, সেখান থেকে সাতশো বিশ টাকা কলেজ কর্তৃপক্ষ আগামী পঁচিশ তারিখের ভিতরে তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়কে পাঠিয়ে দিবে। চার নাম্বারে যে সাতশো বিশ টাকা দেওয়া আছে এইটা তোমাকে দিতে হবে না, এটা কলেজ কর্তৃপক্ষ তোমার ভর্তি যে টাকা জমা দিয়েছো সেখান থেকে দিবে। ক্লিয়ার? এই হলো চারটা বিষয়। এই চারটা বিষয় তোমাকে অবশ্যই বুঝতে হবে। আর তোমাদের রেজাল্ট আগামী চার তারিখে প্রকাশ করা হবে। তো এটা ছিল এই ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবো পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তি আপডেটগুলো পাওয়ার জন্য। তো আজকের মধ্যে এখানে এখানে শেষ করবো। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।